মাছ কিসে ভাজতেছেন?
ভাই আজকে মাল্টি কুকার নিয়ে আসছি ভাই, রোবট মাল্টি কুকার।
আরে তাওয়ার ভেতরে না ভাজলে তো মাছ পরে ভাইজার উঠাইতেই পারবেন না,
আরে ভাই এটা এমন এক জিনিস নিয়ে আসছি ভাই, এখানে তো আপনার কোনো প্রকার তাওয়া লাগবে না ভাই।
তাই নাকি?
এক কুকারে আল্লাহর দুনিয়া যে আছে সব করবেন ভাই। আর আগে তো কুকারে হাঁড়ি ছিল একটা, আর আজকে তো যেটা নিয়ে আসছি এটা হলো আপনার কুকারের হাঁড়ি হলো তিনটা, এক দুই তিন, চুলা একটা, পাতিল তিনটা।
হ্যাঁ, তিন হাঁড়ি। তিন হাঁড়ির সুবিধা কি ভাই?
তিন হাঁড়ির সুবিধা যেমন এখানে আমি মাছ ভাজি করে এটা রেখে দিলাম, এটা চেঞ্জ করতে হলো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপরে আপনি ধরেন এই যে এরকম আমরা গোস বসাই দিব, এই যে এই যে দেখেন, এই যে পচ করে উঠবো, এই যে রেডি, এই যে দেখেন, ঠিক আছে, এটাতে রান্না করে রেখে দিব।
আচ্ছা আচ্ছা, আরে সর্বনাশ ভাই, আগুনটা জ্বলতেছে কোন জায়গায়?
ভাই আগুন তো নাই ভাই।
আগুন নাই,
আজকে এখানে কি কি নিয়ে আসছি জানেন?
কি নিয়ে আসছেন?
এটা হলো রোবট মাল্টি কুকার, যেটা থ্রি ইন ওয়ান।
তার মানে এই যে রান্নাটা হচ্ছে এখানে কোনো আগুন লাগতেছে না।
জি, আগুন লাগবে না। দেখেন তো ভাই এখানে কি লেখা আছে, no gas no Fire.
No gas, no fire.
হ্যাঁ এই যে দেখেন, এটা পচ করে উঠতেছে, এই যে দেখেন,
Oh god, চমৎকার দেখেন। আচ্ছা, তাহলে আপনার এখানে হাঁড়ি পাইতেছি আমরা কয়টা? তিনটা।
হাঁড়ি পাবেন তিনটা, ঠিক আছে, এখানে হাঁড়ি পাবেন তিনটা।
আচ্ছা,
ভাই দেখেন মাছের অবস্থাটা দেখেন, কথা বুঝছেন?
বাহ, খুব সুন্দর দেখেন। মানে নর্মালি আমরা বাসা বাড়িতে করি কি, মাছ ভাজার জন্য আলাদা একটা কিন্তু ফ্রাই প্যান থাকে, কিংবা মাছ ভাজার জন্য একটা প্যান থাকে, তরকারি রান্না করার জন্য একটা কড়াই থাকে, আবার ভাত রান্না করার জন্য আরেকটা বাসন থাকে।
আলাদা ফ্রাই প্যান থাকে, অনেকে একটা কড়াই থাকে, জি একটা থাকে, জি জি ভাই এটা থাকবেই।
তো আজকে আপনি যে কুকারটা দিচ্ছেন এইটার ভেতরে তিনটা সিস্টেম দেয়াই আছে।
জি তিনটা সিস্টেমে এটা কানেক্ট করে নিয়ে আসছি ভাই। এটা জাপান থেকে কি নিয়ে আসছি?
আচ্ছা আচ্ছা,
রোবট মাল্টি কুকার নিয়ে আসছি
এই কুকারটা কিন্তু আগে ভাই বাজারে ছিল এইরকম দেখতে, বাট একটা ছিল হাড়ি।
ভাই। আগে যেটা ছিল, হ্যাঁ দেখতে এরকম, ওইটা রোবট ছিল না, ওইটা রোবট ছিল না।
আচ্ছা আচ্ছা,
রোবটের কাজ তো হাত দিয়েও কাজ করবে, পাও চালাবে।
ওকে, এইটা একটু আমারে বুঝাই বলেন তো ভাই।
তাই এটা আমি আপনাকে বুঝাই বলি রোবটের কাজটা কি।
আচ্ছা,
যেমন আমি এখান থেকে এটা রান্না করলাম, হ্যাঁ আমি আপনাকে নর্মালি জিনিসটা বুঝাই দিই, এখনো রান্নাটা হয় নাই, এর ফাঁকে দিয়ে আমি বুঝাই দিই।
হুম হুম ওকে ওকে,
ধরেন এটা রান্না করলাম, এটা রান্না করার পরে ধরেন রান্নাটা শেষ, এটা আমি এখানে উঠায় দিলাম, এই যে উঠে এটা রেখে দিলাম, এখানে ডাইনিং এ সার্ভ করে দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এখানে রেখে দিলাম, ওকে। আচ্ছা,
এই যে চাল রাখছি আপনাদের জন্য ভাত রান্নার জন্য, এটা এখানে বসায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এতে কি হলো, আপনার সময় বেঁচে গেল।
আচ্ছা,
এখন যদি আপনার এটাতে যদি আপনার রান্না শেষ করে যদি ওয়াশ করার পরে যদি এখানে যদি কিছু বসায় দেন, তাহলে তো সেক্ষেত্রে অনেক সময় লাগবে, তাই না?
হুম, ইয়েস।
আমি মাছ চালটা রাখছি, ভাত রান্না করব।
কারণ আমি আপনার এই বিষয়টা বুঝতে পারছি, এই মাছটা আজরায় নিতে হবে, তেলটাকে ছাড়াইতে হবে, পরিষ্কার করতে হবে, তারপর একটা হাঁড়ি আনতে হবে।
জি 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 এর মধ্যে তো ধরেন আপনারা তো নিজেরা তো খাইলে খাইলেন, মাঝখানে যদি মেহমান আইসা পড়ে তো কাম সারছে, হ্যাঁ তাইলে ওরকম তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কি রেখে কি করবেন।
অতএব এটার মধ্যে রান্না হবে দ্রুত।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ আপনি শুধু রান্নাটা চেঞ্জ করে, মানে হাঁড়িটা চেঞ্জ করে একটা হাঁড়ি, এই যে চাল রাখছি না ভাই, আমি কিন্তু ভাত রান্না করব।
হুম,
তার আগে আমি এখানে যে গোশটা দিয়ে দিছি, এই যে দেখেন এই যে
আচ্ছা, তো রানা ভাই, এখানে কিন্তু কিছু প্রশ্ন চলে আসে যে যেহেতু আমার এখানে কোনো রকম আগুন নাই, আমার এখানে কোনো রকম চুলা নাই, আমি এখানে রান্না করতেছি এমন আইটেম যে আইটেমগুলো বেশি সিদ্ধ না হলে খাওয়াও যায় না, তার মানে এই আইটেমগুলো রান্না করতে সময় আগুনেই বেশি লাগে।
বলেন। জি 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 আমি আগে বলে দিই আপনাকে, আপনার মনের যে প্রশ্নটা সেটা আমি শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
বিদ্যুৎ বিল কত আসতে পারে, রাইট?
ইয়েস। কারণ ভাই আমি আপনাকে বলি, ধরেন আমি গরুর মাংস রান্না করলে চুলাতে আমার লাগে প্রায় দেড় ঘন্টা।
জি জি হ্যাঁ, তা তো অবশ্যই
এখন যদি সেম এইখানে আমি দেড় ঘন্টায় রান্না করি, তাহলে তো আমার ভাই বিদ্যুৎ বিল আসার ঠেলায় আমি তো মারা যাবো ভাই।
ভাই। এক একটা পাতিলে মাসিক বিল আসবে ষাট টাকা, তিন ছয় আঠারো টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, ষাট টাকা, একশো আশি টাকা। আচ্ছা,
এবং এখানে প্রতিদিন আপনি ছয় টাকা দিয়ে তিন বেলা রান্না করবেন, মাত্র ছয় টাকা দিয়া, এবং তিরিশ দিন রান্না করবেন একশো আশি টাকায়।
হুম, মাত্র ছয় টাকা বিদ্যুৎ বিল। তার মানে আমরা যেখানে একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করি, একটা ইলেকট্রিক চুলায় যে পরিমাণ বিদ্যুৎ কস্ট করে, তার চাইতেও আপনি দাবি করছেন এটার খরচ আরো কম।
জি জি চার ভাগের এক ভাগ।
এখন ইলেকট্রিক চুলায় রান্না করলে যে জিনিসটা হয়, উপরে একটা হাঁড়ি রাখতে হয়, সেই হাঁড়িটা কিন্তু আমার আলাদা মার্কেট থেকে কিনতে হচ্ছে।
জি জি এবং এটা কিন্তু আপনার এনি প্যান।
আচ্ছা আচ্ছা, না আপনি তো এখানে জাস্ট তিনটা হাঁড়ি দিছেন, এছাড়া আবার এনিপেন শব্দ কিভাবে আসলো
এনি প্যান বলতে কিভাবে বুঝাবো আমি আপনাকে বলি, তিনটে হাঁড়ি দিছি না, এটা যদি আপনাকে এখানে দিয়ে দিলাম, এখানে রাখলাম, এখানে এক্সট্রা অন্য হাঁড়ি বসে আপনি রান্না করতে পারবেন এটার উপরে।
এইটার উপরে? ভাই কোনোদিন হবে না, ডাহা মিশা কথা।
জি, যদি না হয় আপনাকে ডাবল টাকা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, এটা হবে না ভাই, এটা তো কোনো চুলা না, এখানে কোনো ইনফ্রারেড টেকনোলজি নাই, কোনো ইন্ডাকশন টেকনোলজি নাই।
এই একটা হাঁড়ি নাও তো, এখানে সাসপেন্ডার। ভাই এটা তো রোবট ভাই, জাপান থেকে রোবট নিয়ে আসছি। এই যে এটা এখানে বসায় দেন, এই যে একটু পানি দাও, এখানে কাজ করবে, একটু পানি দাও।
আচ্ছা, এখন কি এখানে কাজ করবে? Are you comedy me?
না না কমিটি না ভাই, না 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 না, আপনার সাথে মস্করা কেন করবে?
মানে মচকারা ফাজলামি এরকম কিছু চলতেছে? তার মানে এইখানে আপনার কোম্পানি তিনটা হাড়ি দিছে রানা ভাই, তিনটা হাড়ি।
এই যে ভাই, এই যে এখানে দেখেন, এই যে আমি এখানে পানিটা বলকায় দেখাই দিই আপনাকে।
ওকে, তাইলেই হয়।
জি
ভিউয়ার্স, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, রানা ভাইয়ের দাবি হচ্ছে আপনি কুকার কিনলে আপনার আর কোনোদিন ইন্ডাকশন চুলা কিনতে হবে না, ইনফ্রারেড চুলা কিনতে হবে না।
ভাই, এই হাঁড়িটা দেখেন গরম হয়ে গেছে, যদি আপনি দেখেন একটু ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
অলরেডি এটা হিট চলে আসছে।
বিশ্বাস করেন ভাই গরম হয়ে গেছে।
ইয়েস,
এবং এই পানিটা দেখেন অলরেডি এই যে বলকানিটা চলে আসছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
এই যে পানির নিচে যে বুদবুদি ওঠা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। গুড।
এবং দেখেন এই যে মাংসের কালারটা দেখেন ভাই, ভাই এটা তো hundred percent silicone non stick করা।
আচ্ছা, এগুলো আবার পুরে টুরে না তো নাকি? তার মানে এখন আমি আপনার সাথে একটু কথা বলি রানা ভাই, ফেস টু ফেস, বুঝার অনেক কিছু আছে।
বলেন। জি ভাই আমি বুঝাই দিব।
রাইস কুকার কিনলে শুধু রাইস কিংবা পোলাও রান্না করা যায়, এরপরেও আবার আমার একটা ইলেকট্রিক চুলা কিনতে হয় কিংবা একটা প্রেসার কুকার, কারণ মাংস রান্না করতে হবে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট
আপনার এটা কিনলে আমার আর কিচ্ছুই কিনতে হবে না।
ভাই। এই যে এখানে এই যে পানির বুদবুদিটা চলে আসছে, এই যে দেখেন অতটা।
ইয়েস। আচ্ছা, এইটা দরকার হলে দুই মিনিট থাক, আমরা পানি পুরা বলকানোটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন। তার আগে আমি একটা জিনিস বলে দিই আপনাকে, মাছটা এখনো ভাজাটা ওরকম হয় নাই, তারপর আমি একটু উল্টায় দেখাই দিই।
হ্যাঁ,
যে দেখেন মাছের কালারটা দেখেন, এই যে দেখেন এক পাশ হয়ে গেছে।
এক পাশ কিন্তু হয়েই গেছে ভাই।
বাট এটা আমি পুরোপুরি ভাজবো, যেহেতু খাবো এই জন্য।
হুম,
এর আগে আমি আপনাকে একটা কথা বলি, এই মাল্টি কুকারটা সম্বন্ধে যদি আমি একটু আপনাকে বুঝাই বলি, এটার মধ্যে যে কোনো ধরনের প্যান ইউজ করতে পারবেন, ওকে, এবং ইউজ ফ্রেন্ডলি, মানে আপনি হ্যাঁ একদম সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
হুম, তার মানে এইটা একটা চুলা। ওকে, ইউজার ফ্রেন্ডলি, ঠিক আছে, ওকে,
ছোট বাচ্চা টাচ্চা থাকলে ধরবে, কোনো শর্ট টর্টের কোনো ভয় নেই। এই যে আমি হাত দিয়ে, এই যে দেখেন, এই যে আমি ধরে দেখাইছি একদম।
একদম নিরাপদ। আচ্ছা, রাইস কুকার যারা কিনে কিংবা প্রেসার কুকার যারা কিনে, ওইখানে কিন্তু ভলিউম কমানো বাড়ানো কোনো সিস্টেম নাই।
জি ভাই, আমি কোনো প্রোডাক্টের বদনাম করব না, আমি একটু বলি আপনার প্রশ্ন।
আমার প্রশ্ন ভাই, কারণ ভাই আমাদের ভিডিও কিন্তু অনেকেই দেখে, এখন কি রেখে কি কিনবে কনফিউশন।
এখানে আপনি এটা, এই যে ভাই এখানে এই যে, এই যে ভাই এটা দিয়ে আপনি কম বেশি করতে পারবেন, এটা ভলিউম সিস্টেম, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনার এটা হলো আপনার এই যে, এই যে রান্নাটা করলেন না, এই যে দেখেন পানি অলরেডি এই যে বলকে গেছে, দেখেন, হ্যাঁ এটা প্রচুর গরম হয়েছে, এখানে হাত দেওয়া যাবে না, ওকে।
হ্যাঁ, ইয়েস, এমনকি ধোঁয়া উঠতেছে। ওকে,
এখন আসেন এটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন।
হুম,
এটা হলো আঠারোশো ওয়াট, ওকে।
ওকে,
মডেল নাম্বারটা হলো আপনার ডিএমসি থ্রি এবং ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, এবং তিনটা হাঁড়ি যদি আপনি একসাথে করেন, এটা হলো আপনার সাড়ে ষোলো লিটার ক্যাপাসিটি হবে এটার মধ্যে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা সাড়ে ষোলো লিটার ক্যাপাসিটি, কারণ তিনটা হাঁড়ি five point five litre capacity.
ওকে,
এবং এটার মধ্যে ভাত রান্না করলে দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন আপনি, এবং দুই থেকে আড়াই কেজি গোশ রান্না করে, এই যে ভাই আলু সহ আড়াই কেজি দিছি, দেখেন কোথায় পড়ে আছে,
হুম হুম হুম, ওকে। এখানে কিন্তু আপনারা চাইলে আরো একটু রান্না করতে পারতেন।
আরো দিতে পারবেন, বাট ওটা দেওয়ার দরকার নেই, আপনি একদম কম করেই রান্না করেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা আমি একটু বাড়ায় দিই, এই যে দেখেন একটু বাড়ায় দিই, এই যে, এই যে দেখেন,
আচ্ছা, ওকে। তার মানে আমরা বাসায় যেভাবে চুলা ব্যবহার করি, চুলাটাকে আমরা যেরকম ভাবে বাড়াই কমাই, সেই রকম বাড়ানো কমানোর সিস্টেম কিন্তু এটার ভেতরে অলরেডি আছে। তো আমরা যারা আজকে লাইভটা এনজয় করতেছেন, আমরা আবার মাছটাকে বসাই দিই, কারণ এখানে পানি অলরেডি গরম হয়ে গেছে। ওকে, আমরা একটু ঢাকনাটা উঠাই, পানি গরম হয়ে গেছে, এটা দেখানোর দরকার নাই, আমরা আবার মাছটাকে বসাই দিই।
এই যে দেখেন পানি গরম হয়ে গেছে। আচ্ছা, এই যে এখানে আপনার পানি গরম হয়ে গেছে, এই যে এটা চাপাও, ধরো এই যে মাছটাকে আমি বসায় দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ গরম অবশ্যই আছে।
ওকে, মাছের এটা এখনো গরম আছে মনে হয়।
এই যে, এই যে মাছটা বসায় দিলাম না,
ওকে, তার মানে এই একটা কুকার আমার কাছে থাকলে আমার আর কোনো টেনশন নাই।
জি আপনি গ্যাসের চুলা কিনতে হবে না, আঠারোশো দুই হাজার টাকা গ্যাস বিল দিতে হবে না।
হুম হুম, ওকে, দেওয়ার সাথে সাথে চিটচিট করে উঠতেছে, চমৎকার,
এক, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে এই যে দেখেন, কথা অনেক ফাস্ট কুকিং ভাই, কথা বুঝছেন।
Very good.
আপনার এক্সট্রা করে ইন্ডাকশন চুলা কিনবেন, আরো বিশ পঁচিশ হাজার টাকার হাঁড়ি কিনতে হয়, এটা একটা প্যারা।
হুম হুম হুম,
কিন্তু আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি, এটা থাকবে পাঁচ দিনের অফার এবং ধামাকা অফারে থাকবে ভাই।
ওকে, আচ্ছা
এবং যারা নিবেন, এবং এটার পাশাপাশি ভাই মা বোনদের কিন্তু
ভাই, আগে তো এক হাঁড়ির যেটা ওইটাই তো পঁয়তাল্লিশশো টাকা ছিল, এখন আবার আপনি নিয়ে আসছেন তিন হাঁড়ি, এটা তো আমাদের নাগালের বাইরে চলে গেল।
ভাই এটা তাহলে একটা কুইজ, একটা কুইজ খেলি ভাই, একটা কুইজ খেলি, এই প্রোডাক্টগুলোর প্রাইস কত হতে পারে এটা একটু কমেন্ট করে জানান, কারণ এটা জানালে আমি তাকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব সমগ্র বাংলাদেশের জন্য।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, জানাইলে কি দিবেন? তার মানে এই কুকারটা কত টাকা দাম আজকে Dhaka Enterprise দিচ্ছে, এইটা যদি আমরা কমেন্টস করে বলতে পারি, অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যে যেখানে যে দাম হতে পারে। জি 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 জি
ঠিক আছে ভাই, এই পাশে আরেকটা জিনিস দেখতে পারতেছি, এটা আবার কি?
ভাই, এটাও একটা রোবট মেকার।
মানে আপনার বসবাস কি রোবটের সাথে?
না, এটা রোবট মেকার কেন, এটা আমি কাজ করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
যেমন এই যে এখানে আপনার এক কেজি পেঁয়াজ রাখা আছে, এটা আপনি কতক্ষণে কাটবেন?
পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, এটা তো বাসায় কাটলে সময় লাগবে দশ মিনিট, আপনার কতক্ষণ লাগবে?
এটা কুচি কুচি হবে ভাই, আমার একটু ভুল হয়েছে, এটা তো কুচি কুচির জন্য না, এটা হলো স্লাইসের জন্য।
ওকে, হ্যাঁ, এরকম কয়টা ডাইস আছে?
এখানের মধ্যে পাঁচটা ডাইস আছে।
পাঁচটা ডাইস আছে।
জি, এই যে এটা হলো আপনার, এটা স্লাইসের জন্য, কারণ এটা আমি একটু ভুল করছি তার জন্য।
আচ্ছা, ওকে।
এই যে ভাই,
আচ্ছা, আমরা গাজর কেটে দেখাই। এরে বাবা, মানে সালাদের জন্য কিংবা ভাজির জন্য।
জি জি ভাই, এই যে দেখেন।
বাহ, এটা হচ্ছে একটা ফুড প্রসেসর নাকি?
জি ভাই, এটা একটা ফুড প্রসেসর, এটাও রোবট ভাই,
দেওয়ার সাথে সাথে কাজ হয়ে যাবে।
একদম দেওয়ার সাথে সাথেই কাজ। এই যে, এই যে দেখেন,
বাহ,
ধরেন একদম ডিজনি ইটালিয়ান, কথায় না কাজে বিশ্বাসী।
ডিজনি কোম্পানির। ওকে ওকে,
বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়।
ফলেই পরিচয়।
এই যে এটা এখানে রাখলাম, এই যে দেখেন এটা এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন আপনাকে আসেন আমি অন্য ব্লেডের কাজগুলো করে দেখাই দিই। এই যে এটা এখানে, জি এই যে এটা এখানে রাখলাম, এই যে ব্লেডটা এখান থেকে খুলবেন, খুব ইজিলি ভাবে খুল।
ওকে, একটা ব্লেডের কাজ আমরা করে দেখাইছি অলরেডি। অনেকেই কমেন্টস করতেছেন কত টাকা দাম হতে পারে, এটা যদি বলতে পারেন তাহলে কিন্তু এই কুকার অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি।
এই যে
আর ভাই আমরা একটু মাছটাকে উল্টায় দিব এবার।
ভাই, হ্যাঁ মাছটা একটু উল্টাবো, তার আগে যে স্লাইসের ব্লেডটা একটু দেখাই দিই।
আচ্ছা, হুম, আমরা মাছটা একটু উল্টায় পাল্টায় দিই।
এটা এই যে এখানে বসায় দিলাম, এই যে দেখেন মাছটা একটু উল্টায় দিই। এই যে
ওকে, এই যে দেখেন, ওরে ভাই, মানে আগুনে রান্নার যেরকম একটা ঝাঁজ, সেই ঝাঁঝেই কিন্তু অলরেডি এই রান্নাটা হচ্ছে। দেখেন মাশাআল্লাহ।
ভাই আপনি মাছের কালার দেখেন
রানা ভাই খিদে লেগে গেল তো,
ভাই, এই মাছ দিয়ে আজকে খাওয়াবো আপনি করে। এই যে দেখেন কালারটা দেখেন।
চমৎকার ভাই।
আর ভাই বরাবরের মতো কিন্তু ঢাকা এন্টারপ্রাইজের রান্না ভাই কিন্তু রান্নায় খুব পারদর্শী, এটা তো জানেন।
আচ্ছা, হ্যাঁ, মানে
সব সময় ভাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বউ তখন রাঁধতেই চায় না, বাসায় গেলেই কয় তুমি, হ্যাঁ বউ রাঁধতে চায় না, কয় কি তুমি দোকানে কেমনে রান্ধো, আমার একটু বিশ্রাম দাও।
হ্যাঁ, বাসায় গেলেই দোকানেও আলাই কামলা, বাসায়ও কামলা। আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
আমিও চিন্তা করি ঠিকই কইছে। আর বললো কি এটা একটা লয়ে যা মাছকে, ওরে যে এক কমু যে দেখ ইউজ ফ্রেন্ডলি একটা জিনিস আনছি, আমি তো তোর বন্ধু হইতে পারলাম না, তোর আসলে একটা বন্ধু লইছি, থ্রি ইন ওয়ান মনের মতো।
ওকে ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ, মনের মতো। ওকে, ঠিক আছে, এই পাশ থাক, আমরা তাহলে এই পাশে বাকি কাজগুলো করে দেখাই।
এই যে ভাই কালারটা দেখছেন, এই যে ভাই এখানে স্লাইস করব। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, মানে এটা এতক্ষণ আমরা করছি ভাজির জন্য যে কুচিটা দরকার সেই কুচিটা দেখেন খুব দ্রুতই কিন্তু করে ফেলছি।
জি ভাই জি,
আর এবার আমরা করব হচ্ছে পেঁয়াজ কুচি।
এই যে দেখেন, না আগে আমি চিচিঙ্গাটা করি।
চিচিঙ্গা করবেন?
হ্যাঁ এই যে এটা দেখেন,
ওকে, ঠিক আছে। বাহ,
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয়, ফুড প্রসেসর ছিল পরিচয়।
হ্যাঁ, ফুড প্রসেসর তো ভাই বড় লোকের আইটেম ভাই, এগুলো অনেক দাম হয়, কিনতেই পারা যায় না।
ভাই একটা কথা বলি, আপনি আসছেন ঢাকা এন্টারপ্রাইজে, এখানে কিন্তু সবাই আমাকে চেনে এবং আমাকে দেখলেও বলে যে তোমায় দেখলে মনে হয় হ্যাঁ হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয়।
হ্যাঁ, আচ্ছা, তাই
এই যে
এই পরিচয়ের কথা বললে আপনার কাছ থেকে কি ডিসকাউন্ট নেওয়া যাবে কিনা আগে সেটা হলো কথা।
একশো পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই যে দেখেন এরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে ভাইয়া, এটা ঘন্টার কাজ মিনিট করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে ঘন্টার কাজ হবে মিনিটে, কথা বুঝছেন? এই যে ধরেন এটা আমি অফ করে দিলাম,
বাহ,
এগুলো এখানে রাখি। এই যে দেখেন, মা বোনরা আগে দেখুক, এটা হ্যাঁ আগে দেখুক, এখানে এখানে থাক বাবা।
তাদের ভাজির আইটেমগুলো দেখে নি ভাই। মা বোনদের পেঁয়াজে খুব কষ্ট ভাই, পেঁয়াজটার সমাধান দেন।
ভাই এক ফোঁটা চোখের পানি আসবে না, এক ফোঁটা চোখের পানি আসবে না।
শিওর?
এই যে দেখেন, আমি ফার্স্ট টাইম কিন্তু ভুল করছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ভাই
এই যে দেখেন পেঁয়াজ কাটা,
দেখছেন, এটা ভাই ঘন্টার কাজ করবেন মিনিটে, ঠিক আছে?
বাহ, এই যে দেখেন পেঁয়াজ কাটা।
এই যে দেখেন, ঘন্টার কাজ হবে মিনিটে। আজকে আসছেন ঢাকা এন্টারপ্রাইজে, এক ফোঁটা চোখের পানি নেই।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে এক ফোঁটা চোখের পানি নাই, দেখছেন? যেই খেলন।
আচ্ছা, ওকে
কিন্তু এই পেঁয়াজ কাটতে গেলে ম্যাক্সিমাম মা বোনরাই চোখ দা পানি জড়ায়, এবং এই যতটি কাটছি এতটি কাটতে গেলে অনেকে আছে আঙ্গুলও কাইটা ফেলায়, কারণ সবাই তো ভাই আসলে পেঁয়াজ কাটার প্রতি ধারণা নাই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
শাশুড়ি চিল্লায়, কি শিখছো বাপের বাড়িতে?
কি মাইয়া আনলাম, কিচ্ছুই তো শিখায় নাই।
আসলে কি শোনেন একটা কথা বলি, এখন মডার্ন ডে যুগে সবাই রান্না বাড়ার কাজ অতটা ভালো বোঝে না, ইউটিউব দেখে কাজ করতে হয়।
হ্যাঁ, ওকে ওকে,
এই যে দেখেন, ঠিক আছে ভাই,
তাহলে ইউটিউব দেখে আজকে এই প্রোডাক্টটা কিনে নিল, আজকে আমাদের ভিডিওটা ফেসবুকে দেখতেছে, এটা কিনে নিলেই তো তার রান্না বান্নার ভেজাল শেষ।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই দেখেন একদম।
ওকে, চমৎকার।
এবং এমন একটা জিনিস ভাই, ইজি টু ক্লিন, আপনি এটা নিয়ে টেনশন করতে হবে না, খালি এটা একটু ধুইবেন, এই যে এটা এটা ধুইবেন, এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই আপনাদের, এই যে এটা ধুইবেন।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করতেন এটা যেন ওয়াশের জন্য কত ঝামেলা, এই যে এটা আছে না, এই যে এটা দেখেন একদম ইজি।
হ্যাঁ, টান দিয়ে খুলে ফেলবেন। ওকে,
এই যে এখানে ভেতরেও কিছু থাকবে না, এটা কিন্তু আপনার দুই রকম সিস্টেম, এখান থেকে কাছে আপনাকে এখানে সাপ্লাই দিবে, কথা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং এটাও কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে, এবং অফারটা থাকবে পাঁচ দিনের।
পাঁচ দিনের জন্য। দেখেন,
প্রত্যেকটা মেশিনের সাথে ভাই পাঁচটা করে ব্লেড পাবেন আপনি, একটা।
এটা হচ্ছে ডিজনি ইটালির প্রোডাক্ট।
জি ভাই, ডিজনির প্রোডাক্ট কিনার একটা সম্পদ কিনা এক সমান কথা ভাই।
হুম হুম হুম,
ডিজনির একটা প্রোডাক্ট আপনার বাসায় রাখেন, এটাও কিন্তু ডিজনি ভাই, কথা বুঝছেন?
ওকে, মানে আজকে যা দেখাচ্ছি ডিজনি কমপ্লিট প্যাকেজ। ও
দেখেন ভাই, দেখছেন
ভাই, মাছ ভাজি তো পুরো একে রইছে।
হইছে ভাই?
তাহলে এটা এখন সরাই দিয়ে আমরা ভাত রান্না করি।
হ্যাঁ অবশ্যই।
মাছ তো আমাদের ভাজা হয়ে গেছে, আর আমাদের কাছে তো হাঁড়িও আছে।
এই যে এই যে ভাই, ঠিক বলছেন ভাই।
চলেন তাহলে মাছ ভাজা কমপ্লিট, তিনটা হাঁড়ি।
এর লেগে এর লেগে আপনার আমার এত ভালো লাগে।
এই যে দেখেন মাছ ভাজা কমপ্লিট,
এই যে ধরেন, এটা দূরেও রাখলাম না, সামনেই রাখলাম, একটু পানি দিও।
ঠিক আছে। এবার আমরা ভাত বসাই দিলাম।
এই যে ধরেন,
চমৎকার।
এই যে,
তো রানা ভাই, এইভাবে রান্না করলে রান্নাটা দ্রুত হবে, সুস্বাদু হবে, আর রান্নাটা
হ্যাঁ ভাই, আপনি যে মাছটা ভাজি করছেন, আমি মনে করি না যে সর্বোচ্চ লেভেলের ভাজা হয় নাই।
তারপর সুন্দর হয়েছে ভাই।
সর্বোচ্চ লেভেলের বাজে হয়েছে ভাই। এবং এই কোয়ালিটির মাছ সবাই বাঁচতে পছন্দ করে, কিন্তু ওইটা একমাত্র এরকম রোবট কুকার দিয়েই সম্ভব।
হুম, ইয়েস ইয়েস।
কথা বলছেন? কারণ এটা সময় বাঁচাবে। কথা বলছেন?
আচ্ছা, আপনি আপনি তো মুরগিটা অনেকক্ষণ ধরে নাড়া দেন নাই, ওইটা ওইটা কি পোড়া টোরা লাগলো নাকি?
সময় বাঁচাবেন ভাই। মুরগি না না ভাই, এটা কি আপনাকে কি বলছি যেটা আপনি তো বোঝেনই না।
হ্যাঁ,
এটা হলো আপনার এই যে দেখেন, এই যে পোড়া লাগবে না, এটা হলো সিলিকন নন স্টিক।
পোড়া লাগবে না।
এই যে দেখেন, দেখেন আমি কিন্তু পানি ছাড়া মুরগি দিছি ভাই।
ওকে ওকে, ওয়াও, ইয়েস, তেলে ভাজা একদম কষা কষা, খিদা লেগে গেছে।
হ্যাঁ একদম ভাই, কষা কষা। কথা বলছেন? খাওয়া মতো কালার দেখেন না ভাই, আহা মন ভরে যাবো ভাই ইনশাল্লাহ, মন ভরে যাবে।
হ্যাঁ এবার না। আচ্ছা আচ্ছা,
আজকে থ্রি ইন ওয়ান রোবট আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ।
ওকে।
এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, কারণ প্রোডাক্টটা আপনার দরকার নাও হতে পারে, এমন লোক আছে এরকম একটা প্রোডাক্ট খুঁজতেছে।
ভাই, সাপোজ একজন ব্যাচেলার মানুষ কিংবা যারা ফ্যামিলি রেখে দূরে একা থাকে, রান্না বান্না করে খাওয়া তাদের জন্য সমস্যা।
জি এই যে ভাই,
একটা যদি তাদের কাছে থাকে, সে একটার ভিতরে ভাত রান্না করলো, একটার ভিতরে রুটি ভাজলো, মাছ ভাজলো, একটার ভিতরে তরকারি রান্না করলো, তিনটা হারিয়ে দিয়ে তার কিন্তু কাজ হয়ে যাবে।
এই যে ভাই, জি ভাই, এই যে না, হ্যাঁ তা তো অবশ্যই।
অনেকেই বলতেছে দাম বারো হাজার টাকা হইতে পারে, কেউ লেখছে আট হাজার, কেউ লেখছে পাঁচ হাজার পাঁচশো, কেউ লেখছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, কেউ লেখছে আটচল্লিশশো পঞ্চাশ।
ধরেন
প্রচুর কমেন্টস আছে ভাই।
কমেন্ট করতে থাকেন, কাউকে নিরাশ করব না। এবং পাঁচ দিনের অফার থাকবে, পাঁচ দিনের মধ্যে যারা এটা নিবেন তাদের জন্য একটা গুড ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং যারা নিবেন না তারা লাইভটা শেয়ার দিয়ে রাখেন, আপনার প্রতিবেশী যারা আছে তারা দেখেন। এবার আসেন, এটার আর কোনো কাজ দেখার বাকি নেই ভাই, এটা সব দেখছি ভাই।
না এটা সব দেখে ফেলেছি,
এই যে দেখেন,
এখন দেখা হয় নাই চোখটু মিলিয়া, এটার ভিতরে ওয়ারেন্টি দেখিয়া। আর ভাই আছে নাকি ওয়ারেন্টি ওয়ারেন্টি কোন দেখি?
আচ্ছা ভাই, এটা হলো আপনার এটা এবং এটা যেটাই নেবেন, এটা ছয় মাস total replacement guarantee.
হ্যাঁ হ্যাঁ, Replacement, কথা কিন্তু অনেক বড় হয়ে গেল।
Motor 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 এবং কয়েল রিপ্লেসমেন্ট guarantee, motor replacement guarantee ছয় মাস।
ওকে, মোটরের, এটার জন্য কয়েল আর এটার জন্য motor. okay, ছয় মাস।
আচ্ছা কয়েলটা কি সেটা একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, অনেকেই বুঝতে চান না, এটা একটু নাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা একটু দেখাই দেই।
জি, এই কয়েলটা হলো আপনার হার্ড অ্যানোডাইজ কয়েল, এই যে দেখেন এটা।
হুম,
এবং আপনার যদি এই কয়েলটা যদি কেটে যায় সেক্ষেত্রে এটা আমরা নতুন দিয়ে দিব ইনশাল্লাহ, কয়েল ছয় মাসের ভিতরে।
ঠিক আছে। আচ্ছা, কেটে গেলে নতুন,
হ্যাঁ, এবং বাট আপনারা অনেক সময় আছেন হাতেতে হালায় ভাঙ্গা চুরে হালাবেন, এটার জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই,
মানে ফিজিক্যাল ড্যামেজে কোনো রকম কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না।
গ্যারান্টি নাই নাই। এবং পাঁচ বছরের পাবেন ফ্রি সার্ভিস।
ওকে
যদি ছয় মাসের পরে যদি ফাইভ ইয়ার্স এর মধ্যে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ওটা আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ওকে,
কথা বলছেন? এই যে কয়েলটা আমি আপনাকে কি ক্লিয়ার করে দিলাম, এইটা একটু রাখো
আচ্ছা, এবার আমরা একটু প্রাইস শুনি।
ভাই। প্রাইস তো ধামাকা অফারে দিব ভাই ইনশাল্লাহ ভাই।
আমাদের যেমন আমরা ভাতটা বসাইছি মাত্র, ভাতের আমরা হবে বুঝতে পারতেছি, এটার জন্য আমরা অপেক্ষা করব না। আমরা এখানে মাছ ভেজে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি।
এই যে দেখেন
আর এইদিকে আমাদের মুরগির মাংসের কথা যদি বলি, এটা অলরেডি ডান।
হয়ে গেছে, এই যে আড্ডিতে খুললা গেছে মাংস
দেখেন আমরা কিন্তু নাড়াতেই এই কাজ হইছে, এখন পর্যন্ত কিন্তু সেই রকম ভাবে এটা খাওয়ার প্রিপারেশন নেওয়া হয় নাই।
না
বাট এটা আমরা এখন চাইলে খাইতে পারবো, চাইলে আপনি ঝোল দিয়েও রান্না করতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন আমি কিন্তু ঝোল ছাড়া রান্না করছি, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, চমৎকার, একদম ভাজা।
এই যে দেখেন, এই যে একদম ভাজা।
কথা বুঝছেন? এই যে দেখেন, এটা একটু কমায় দিই।
ওকে, তো হাঁড়ি থাকবে তিনটে, eighty five percent energy saving, সত্তর পার্সেন্ট কস্ট সেভিং।
হ্যাঁ ভাই,
আর একটা হাঁড়ি থাকলে কোনো চুলা লাগবে না, কারণ এই একটা চুলার সাথে তিনটা হাঁড়ি দেওয়া আছে, আলাদা করে কোনো হাড়ু হাঁড়ি কেনাও লাগবে না,
তিনটা হাঁড়ি আছে। আর আপনি চাইলে এক্সট্রা হাঁড়ি বসে আবার রান্নাও করতে পারবেন, অপশন আছে।
মানে অপশন আছে। এটা একটা ইনফ্রারেড চুলার মতো।
জি ভাই, না ইনফ্রারেড চুলার ব্যবস্থাটা আলাদা।
ওকে, হ্যাঁ,
কেমন আলাদা? ওইটার জন্য এক্সট্রা হাঁড়ি লাগবেই আপনার, নাহলে চুলায় তো বসে না, আর না বসলে তো রান্না হয় না।
ওকে, বসে না, আর এটা সব বসবে।
কথা বুঝছেন?
ওকে, তো এবার আমরা প্রাইজিংটা শুনে আসি, চলেন।
কথা বুঝছেন?
হুম,
গ্যাসের চুলার কান্না আর না আর না। বাজারে নিয়ে আসলাম রোবট মাল্টি কুকার, যেটা হলো তিনটা হাঁড়ি, এক দুই তিন।
ওকে,
আচ্ছা, এটার অফার প্রাইসটা থাকবে হলো এরকম ভাই, পাঁচ দিনের অফারে দিব আমরা।
হুম,
এটা নেন অথবা এটা নেন, এটারও কিন্তু বিস্তারিত সম্বন্ধে আপনাদেরকে জানানো হয় নাই। এই যে দেখেন, এখানে দেওয়া আছে টু টোয়েন্টি ভোল্টেজ, ফিফটি থেকে সিক্সটি হার্টজ, এবং এটা হলো আপনার তিনশো ওয়াটের কপার কয়েল।
ওকে, এটাও দেখেন তিনশো ওয়াটের একটা কপার কয়েল। ওকে,
এবং এটা কিন্তু ইলেকট্রিক সালাদ মেকার হিসাবে বাইরের দেশে বলে, কিন্তু আমরা এটাকে ফুড প্রসেসর হিসাবেই জানি,
কারণ আমরা যা সবজি আছে সব এটা দিয়ে কাইটা ফেলি।
সবই এটা দিয়ে কাটি। হ্যাঁ, আর বাইরের দেশে এটা দিয়ে মনে হয় গাজর শসা এগুলোই করে ম্যাক্সিমাম, এই জন্য এটার নাম সালাদ মেকার।
ওকে, ওরা শুধু সবজির জন্যই, সালাদের জন্য। ওকে,
ওকে, তো এটার প্রাইসটা থাকবে হলো আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার আটশো, কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে হলো চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা
চার হাজার আটশো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি, অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি থাকবে আটশো টাকায়।
ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চার হাজার আটশো টাকায় ফুড প্রসেসর।
জি,
চমৎকার ভাই।
আর এটা রেট ছিল পাঁচ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস, তিন হাড়ি পাঁচ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস,
এইটা তিন হাঁড়ি, বাজারে কিন্তু দুই হাঁড়ি পর্যন্ত সর্বোচ্চ পাওয়া যায়, আপনার এখানে তিন হাঁড়ি।
সর্বোচ্চ পাওয়া যায়, কিন্তু এক এই তো আমরাই নিয়ে আসছি একমাত্র, কথা বুঝছেন?
ওকে ওকে, তো এখানে প্রাইস কত আসবে?
তো এটার প্রাইসটা থাকবে হলো আপনার, এটাও চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি,
চার হাজার আটশো। এটাও চার হাজার আটশো টাকা।
এটাও চার হাজার আটশো টাকা। এই যে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি, এই যে চার হাজার আটশো টাকা।
ডেলিভারি চার্জ কি ফ্রি আছে রানা ভাই? এটা কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং, সত্তর percent cost saving।
Work with any pan ভাই,
আচ্ছা, এই যে একজন লেখছে উনি দাম বলছে, তাহলে উনি অর্ডার করলে delivery charge free.
Delivery চার্জটা free।
Work with any pot, তার মানে শুধুমাত্র এই তিনটা না, যে কোনো কিছু দিয়েই এটা কিন্তু আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্যানে ইউজ করতে পারবেন, করতে পারবেন।
ওকে, ঠিক আছে, তাহলে চার হাজার আটশো টাকা।
এবং আপনি কোথায় আসছেন দর্শককে তো ঠিকানাই দেখাইলেন না।
আমরা আসি হচ্ছে ঢাকা এন্টারপ্রাইজে। আপনারা সবাই স্ক্রিনের নিচে দেখতে পারেন, আমরা কিন্তু ওনাদের নাম্বার দিয়ে দিয়েছি।
জি
নির্দিষ্ট এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একশো বিয়াল্লিশ, Dhaka Enterprise. তো রানা ভাই, আর এক
ভাই, বাত হয়ে গেছে মোটামুটি, দেখেন দেখেন পাঁচ মিনিটও হয় নাই, পাঁচ মিনিটও হয় নাই, এই যে বসাইছি দেখেন।
এটা তো বসাইছেন মাত্র পাঁচ মিনিটও হয় নাই। ওকে, আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন ভাই, দুইটা প্রোডাক্টই যদি কেউ একসাথে অর্ডার করে তার জন্য কোনো সুবিধার ব্যবস্থা আছে কিনা?
বলেন ভাই। জি ভাই, তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
সিঙ্গেলে নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমরা তো অফার প্রাইজে দিছি ভাই, নয় হাজার ছয়শো টাকা আসে, নয় হাজার পাঁচশো ধরে দেবো, একশো কম না, সম্মান আপনি বলছেন, আমরা তো দিছি অফার প্রাইসে।
তো দুইটা একসাথে একশো টাকা কম রাখবেন। ওকে, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটার রেট পাঁচ হাজার আটশো টাকা। এটা সর্বনিম্ন দুইটা প্রোডাক্টের জন্য এক হাজার, একটা প্রোডাক্টের জন্য পাঁচশো,
তাহলে রেগুলার প্রাইস এটা পাঁচ হাজার আটশো, আজকে হলো চার হাজার আটশো।
আটশো টাকা, চার হাজার আটশো।
এটা রেগুলার প্রাইস ছয় হাজার আটশো, আজকে হচ্ছে চার হাজার আটশো।
হ্যাঁ, আজকের প্রায় চার হাজার আটশো। অফারটা কিন্তু পাঁচ দিনের, এবং যে নিবেন দ্রুত নিতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টও সীমিত, অফারও সীমিত।
ওকে ওকে, তো চমৎকার এই রান্না দেখিয়ে আজকের মতো আমরা বিদায় নেব। যারা এরকম, ওফ ভাই মাছগুলা পুরো চেয়ে রইছে হিসেবে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
মাছ দেখছেন নি ভাই? মানে আপনি একটা জিনিস আমি আপনাকে বলি, এই যে মাছের কালারটা আপনি একটু দেখেন, এই যে, ঠিক আছে, এই যে মাছের যে কালারটা, কথা বুঝছেন?
আচ্ছা, বিদায় নেওয়ার আগে রানা ভাই কিছু বলুন। হ্যাঁ, পোড়া পোড়া মরা ভাজা।
বাবির আবার যে জ্বালাতন করেন না যে মাছের কালার রানাবের মতো হয় না কে, কথা বুঝছেন?
ওকে,
বাসায় যদি রোবট রোবট যদি কুকার না থাকে একটা লয়ে যান, তারপরে ভাবির লাগে চিল্লা চিল্লি করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আপনি দেখেন ভাই, কারণ কারোর সাথে কারো কম্পেয়ার করবেন না ইনশাল্লাহ, কারণ একটা মানুষ সৃষ্টিকর্তা আরেকজনের সমান বানায় নাই,
যে তুমি কেন পারো না। ওকে, ঠিক আছে, তো আজকে চমৎকার দেখলাম।
কথা বুঝছেন?
যারা এই চমৎকার প্রোডাক্ট নিতে চান অর্ডার করতে পারেন Dhaka Enterprise থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।